গেল 10 অক্টোবর শান্তিতে নোবেল পুরস্কার জয় করেন ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া কোরিনা মাসাদো। তার মাত্র এক মাস আগেই ভেনেজুয়েলার মাদক সম্রাটদের বিরুদ্ধে অভিযান শুরুর ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প। বিষয়টি কি কাকতালীয় মনে হচ্ছে, নাকি ভেনেজুয়েলা নোবেল কেড়ে নেবে এর আন্দাজ পেয়ে আগে আগেই আগ্রাসী রূপ ধারণ করেন মার্কিন প্রেসিডেন্ট? কোনটি সত্য আর কোনটি মিথ্যা তার উত্তর জানেন না কেউই। তবে লাতিন আমেরিকার ছোট্ট দেশটির দিকে এগোতে থাকা 10টি মার্কিন যুদ্ধজাহাজ যে বার্তা দিচ্ছে তা মোটেও সুখকর নয়। বিজনেস ইনসাইডারের প্রতিবেদন বলছে, ক্যারিবীয় অঞ্চলের ড্রাগ কার্টেলের বিরুদ্ধে সামরিক উপস্থিতি বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে বাড়ছে ভেনেজুয়েলার সশস্ত্র বাহিনীর সঙ্গে সামরিক সংঘাতের শঙ্কা। বর্তমানে আন্তর্জাতিক জলসীমায় অবস্থান করছে যুদ্ধজাহাজগুলো। তবে ট্রাম্পের খ্যাপাটে স্বভাবের কারণে যে কোনো মুহূর্তে নির্দেশনায় আসতে পারে পরিবর্তন। ইতোমধ্যেই ভেনেজুয়েলা উপকূলে বেশ কয়েকটি নৌকায় হামলা চালিয়েছে মার্কিন সেনারা। ডোনাল্ড ট্রাম্প নৌকাগুলোয় মাদক থাকার কথা জানালেও দাবির সপক্ষে প্রমাণ উপস্থাপন করেনি হোয়াইট হাউস। ভেনেজুয়েলা অভিযানের অন্যতম সঙ্গী ইউএসএস আইও ইমা রণতরীটিতে অ্যামফিবিয়াস অ্যাসল্ট ভেসেল ও হেলিকপ্টার ল্যান্ডিং ডেক রয়েছে। বর্তমানে এর অবস্থান সেন্ট থমাসের কাছে। তালিকায় রয়েছে USS San Antonio, USS Sampson সহ আরও কয়েকটি যুদ্ধজাহাজ। এছাড়াও সেনাদের রসদ সরবরাহে ব্যবহার করা হচ্ছে ঘোস্ট শিপ খ্যাত এমভি ওশান ট্রেডার। যুদ্ধের দামামা বাজার পাশাপাশি ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্য যখন পরিষ্কার, ঠিক সে সময়ই মার্কিন প্রেসিডেন্টকে ফোন দিয়েছেন মারিয়া কোরিনা মাসাদো। এমন দাবি করে গুঞ্জনে ঘি ঢেলেছেন স্বয়ং ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি রিপাবলিকান নেতা দাবি করেন, নোবেল পুরস্কার পাবার পর ফোন দিয়েছিলেন মাসাদো। নেত্রী জানান, মার্কিন প্রেসিডেন্টের সম্মানে পুরস্কার গ্রহণ করেছেন তিনি, কারণ সত্যিই এই পুরস্কারের যোগ্য ছিলেন ডোনাল্ড ট্রাম্প। যদিও প্রতিউত্তরে পুরস্কারটি চাননি প্রেসিডেন্ট, তবে তার ধারণা পুরস্কার চাইলে দিতে কার্পণ্য করতেন না মাসাদো। এ সময় ভেনেজুয়েলার নেত্রীকে আন্তরিক বলে অভিহিত করেন তিনি। সবশেষ মন্তব্যে ভেনেজুয়েলার উপর ট্রাম্পের ক্ষোভ কিছুটা কমার ইঙ্গিত মিলেছে। তবে কতদিন এই ক্ষোভ চাপা থাকবে এর নিশ্চয়তা দিতে পারছেন না কেউই।